নমস্কার। আজকে একটুখানি গল্পর ছলে একটা ভালো জিনিস খোঁজ পেলাম। আপনারা হয়তো অনেকেই চেনেন তাকে, আর আমি তার কাছে ধন্য যে সে আমার সাথে এখানে এসেছে, আমার ছোট একটা প্রয়াসের সাথে যুক্ত হয়েছে। অ্যাটলিস্ট Jagannath Samanta, Kolkata টিভির বিশিষ্ট সাংবাদিক আমাদের সাথে আছে। আমি তার সাথে জেনে নেবো যে তাদের ছোটোখাটো যে বা লাইফ বাঁচানোর বা এত লাইফের এতদিন 25 বছর কাটানো অনেকটা বড় ব্যাপার, তার স্ট্রাগল কিরম কি আছে। হ্যাঁ দাদা,
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার আমার আসার জন্য। হ্যাঁ।
দেখো, সাংবাদিক জীবনে অনেক বাধা বিপত্তি, অনেক ঝড় ঝাপটার মধ্যে কাটে।
হুম।
সহজে কেউ সাংবাদিক হয়ে ওঠে না।
হুম।
আর আমার সাংবাদিক পেশার মধ্যে এই যে সমাজসেবা, এটা একটা আলাদা পার্ট।
হুম। হুম।
এমন এমন কিছু ঘটনা আছে যেটা শুনলে মানুষের গায়ে কাঁটা দিয়ে দেবে।
আচ্ছা, আমি বলছি, আমার কয়েকটা জিনিস মনে পড়ছে। বালি ব্রিজ থেকে একজন ঝাঁপ দিয়েছিলেন একজন মহিলা, তাকে উনি বাঁচিয়েছিলেন। ট্রেলারের উপর দিয়ে ট্রেলার যাচ্ছিল, সরি লঞ্চ যাচ্ছিল, বালি দক্ষিণেশ্বরের কাছাকাছি আগুন লেগেছিল, সেখান থেকেও লোককে বাঁচিয়েছেন। তো এই যে বাঁচানোর জিনিসগুলোকে আমি ছোট ছোট করে জানতে চাই, কারণ সময় তো বেশি হবে না, ছোট করে জানলে লোকে বুঝতে পারবে কেন এটা।
দেখো, কাজটা কিন্তু সহজ ব্যাপার না।
হুম।
সাংবাদিক পেশায় থাকা কালে কি হয়, প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষের সঙ্গে খুব যোগাযোগ থাকে।
হুম।
কোনো একটা ঘটনা ঘটলে প্রথম ফোনটা বালিতে আসে, যেন জগন্নাথ দাকে বললে ঘটনাস্থলে যাবে।
হুম।
আর আমি গিয়ে আমার কাজ হচ্ছে সাংবাদিকতা করা, কিন্তু আমার এটা ভারতবর্ষে কেন কোথাও দেখবে না কোনো সাংবাদিক 50 জনের বেশি মানুষের জীবন রক্ষা করেছে।
হুম।
আর ঘটনাগুলো যদি বলি গায়ে কাঁটা দেবে, এই জন্য বারবার বলছি। আমি বালি রবীন্দ্রভবন ঘাটে আড্ডা মারতাম অবসর সময়।
হুম।
হঠাৎ করে দেখি মাঝগঙ্গায় দক্ষিণেশ্বর থেকে একটি লঞ্চ আসছে, ধাউ ধাউ করে ইঞ্জিনটা জ্বলছে, আর প্রায় 30 থেকে 35 জন মানুষ আর্তনাদে চেল্লাচ্ছে, বাঁচাও বাঁচাও।
আচ্ছা। হুম।
সম্ভব নয়, চারিদিকে জল, ঝাঁপ মারলেও মৃত্যু, আবার আগুনে পড়েও মৃত্যু হতে পারে।
হুম।
সেই জায়গায় কার বুদ্ধি খেলবে? আমরা এখান থেকে সার্ভিং করে বলি যে আপনারা কেউ ঝাঁপ মারবেন না, লঞ্চের সামনে যান, আমরা চেষ্টা করছি। আমি ওখান থেকে বাইক নিয়ে খুব দ্রুততার সঙ্গে বেলুড় মঠে যাই, কেন একটা নৌকা দরকার ওখানে পৌঁছতে গেলে।
রিলিফ করার জন্য।
ওই নৌকা একমাত্র রয়েছে বেলুড় মঠ ঘাটে, তখন চলতো, এখন চলে না। সেই জায়গায় যাই, ওদের বোঝাই। প্রথমে ওরা রাজি হয়নি, বলে আমরাও যখন বিপদে পড়েছিলাম লঞ্চের কর্মীরা সাহায্য করেনি। আমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়, তারপরে যায় ওরা সকলকে ওই বলতে বলতে, মানে লঞ্চের পেছনে আগুন লেগেছে, সামনেটা যদি চলে যায়, ওই বলতে বলতে গিয়ে সবাইকে আমার নৌকায় তুলি।
সামনে
আমি নিজে খরচায় নৌকায় করে দক্ষিণেশ্বরে তাদের দিই।
প্রাণটা বাঁচে। তারপরে আমি সাংবাদিকতা দেখাই যে আমি সাংবাদিকতা করি, তারপরে আমি নিউজে করি।
মানে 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 এখনকার প্রজন্ম হচ্ছে লোকে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যাচ্ছে রাস্তায়, তারা হেল্পের জন্য দৌড়াচ্ছে না, মানে আগে ছবি তোলে।
আগে ছবি তোলে।
কিন্তু তোমার জিনিসটা হচ্ছে আগে মানে তুমি যা বলছো যে আগে হেল্প করবো তারপরে সাংবাদিকতা। হ্যাঁ, 100 বার আমার সব কিছু দেখে শুনে করতে হবে। হ্যাঁ, লোককে কী পজিশনে আছে, হ্যাঁ কেউ যদি এখন মার্ডার করে চলে যায় তাকে সেখানে হাত দিলে নিজে লিগাল ম্যাটার হয়ে যাবে। বাট যেখানে মনে হয় যে যে সম্ভব সেখানে এক।
সম্ভব।